এবার চলে আসলাম আমরা কেমিস্ট্রি নিয়ে কি পড়বো। HSC 27, HSC লাইফে কেমিস্ট্রি কেমনে পড়তে হবে। সো কেমিস্ট্রির ক্ষেত্রে ওরে বাপরে বাপ, কেমিস্ট্রি এরকম হয় না। Chemistry majority of the time আর কি অবহেলিত থাকে। সো কেমিস্ট্রির ক্ষেত্রে কি পড়বা? এ সবাই একটা নাম বল, জোরে বল, হাজারি। আরো একবার হাজারি। হাজারি স্যারের উপরে কিচ্ছু নাই, হাজারি স্যারের বই পড়তে হবে। 2 নাম্বার গুহ স্যার হলো ব্যাকআপ বই। তিনে আমি বিপ্লব স্যার পড়তে পারি, কবির স্যার পড়তে পারি, অন্য কিছু পড়তে পারি, কিন্তু কেমিস্ট্রির সুবিধা হলো দুইটা writer more than enough, more than enough, ঠিক আছে? একটা বললেও হয়, যদি কেউ পড়তে চাও শুধু হাজারি পড়ো, সমস্যা নাই। কেমিস্ট্রির ক্ষেত্রে মনে রাখতে হবে, যেই টিচার তোমাকে কেমিস্ট্রিতে ম্যাথের ফেটিস দিবে সে তোমার শত্রু। কেমিস্ট্রিতে থিওরি আসে বেশি, ম্যাথ খুবই কম আসে। কেমিস্ট্রির কোশ্চেনের 80% প্লাস হলো থিওরি, 20% হলো ম্যাথ। সো কেমিস্ট্রির যে কোনো ক্লাস করার সময় থিওরিটাকে আত্মস্থ করার চেষ্টা করবা। এরপরে মূল বই দাগায় পড়বা এমসিকিউর জন্য। যারা মেডিকেলে পরীক্ষা দিতে চাও এবং যারা ইভেন বুয়েটেও পরীক্ষা দিতে চাও, বুয়েটের প্রিলির কোশ্চেন দেখো, থিওরিটিক্যাল কোশ্চেন প্রচুর আসবে এবং এগুলো মূল বই থেকেই করা হবে, হাজারি স্যারের বই থেকেই হবে। এবং আমাদের একাডেমিক টু অ্যাডমিশন কোর্সে কিন্তু আমরা মেইন বই দাগানো বই হিসাবে দিয়েছি, যেগুলো এখন পর্যন্ত মার্কেটে অ্যাভেলেবল। সামনে নতুন এডিশন আসলে সেগুলো অ্যাওয়ার্ড হবে। এবং আমাদের কেমিস্ট্রি ডিপার্টমেন্টকে আমরা ডাকবো। আমাদের কেমিস্ট্রি ক্লাসগুলোর মূল লক্ষ্য হইছে আমাদের মিফতু ভাই, আমাদের সিয়াম, আমাদের আশিক, আমাদের তুষার, আমরা যেটা চেষ্টা করছি যে বাজারে যতগুলো রাইটার আছে সবগুলো রাইটারের যতগুলো থিওরি পসিবল এভরিথিং একটা ক্লাসে নিয়ে আসে ম্যানুয়ালে বুঝাইতে। সো যদি তুমি পুরো এইচএসসি লাইফের কেমিস্ট্রি কয়টা class, academic class, math solving class, test paper solving class, pre admission class, full admission class, সবগুলো ক্লাস যদি তুমি একটা জায়গায় চাও, সব সাবজেক্টে 2000 ক্লাস, আমাদের একাডেমিক অ্যাডমিশন কোর্সে এনরোল করতে হবে। HSC 27 এই কুপন দিলে 40% ডিসকাউন্ট। এখন আসি কেমিস্ট্রি কেমনে পড়তে হবে। ইঞ্জিনিয়ারিং যদি টার্গেট হয় তাকে দুইটা মাত্র বই পড়তে হবে, এক হলো হাজারি স্যার ও গুহ স্যারের অনুশীলনের উদাহরণ ম্যাথ করলে ডান। এর বাইরে যে যা ম্যাথ দেবে, আসসালামু আলাইকুম, welcome to HulkenStein, tata, শেষ শেষ, এদের চলে যাবা, ঠিক আছে? কিন্তু কি ইঞ্জিনিয়ারিং করতেও থিওরি লাগবে। মনে করো বুয়েট ভর্তি পরীক্ষায় 17 সালে বলছে বুয়েট পেপার আট কর, অ হ হ হ হ হ বুয়েট কি কি বুয়েটে আমি ভাবে গেছি ম্যাথ দিবে, ওমা বলছে বুয়েট পেপার আট করো। তারপর বলছে ডেকন 90 আর পরিষ্কারক দ্রবণের সংজ্ঞা লেখো। ল্যাবরেটরি নিরাপত্তা রসায়ন থেকে বুয়েট, তারপর বলছে যে এই হ্যাজার্ড সিম্বল কি, এটা বুয়েট বলতেছে ভাইয়া, এটা বুয়েট বলতেছে। হ্যাঁ, তো এই যে সাবজেক্ট বুয়েটেও থিওরিতে বেশি ফোকাস দেয়, not math. এরপর আসো অর্গানিক কেমিস্ট্রি, পুরা কেমিস্ট্রি বই না বুঝ। তোমার যেই স্যার এখন অর্গানিক কেমিস্ট্রি পড়াচ্ছে, ওকে ওকে রাস্তায় দেখতে পারলে সাইড থেকে এই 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 বলে একটা বলে চলে যাওয়া সাইড দিয়ে। হ্যাঁ, কেন? কারণ অর্গানিক কেমিস্ট্রি পুরা কেমিস্ট্রি না, অর্গানিক কেমিস্ট্রি কি একটা চ্যাপ্টার, হ্যাঁ এটা একটা important chapter, no doubt about that. এটা দুইটা সিকিউ ব্যাকআপ দিবে তোমাকে, এটা নিয়ার অ্যাবাউট চারটা এমসিকিউ ব্যাকআপ দিবে, এটা ঢাবিতে চারটা এমসিকিউ ব্যাকআপ দিবে, এটা ইঞ্জিনিয়ারিং এ চারটা এমসিকিউ দিবে, এটা বুয়েট ভর্তি পরীক্ষায় দুইটা কোশ্চেন ব্যাকআপ দিবে, এটা যে কোনো অ্যাডমিশনে 4-5 মার্কের তো ব্যাকআপ দিবেই। কিন্তু that doesn't make it That important যে এইটার পিছনে আমি 6 মাস পড়বো। এটা একটা চ্যাপ্টার ভাই, treat it like a fucking chapter. বিগত বছরের কোশ্চেন যদি কেউ অ্যানালাইসিস করে, কেউ যদি QNA HSC suggestion পড়ে, এই যে এই মালটা দেখবা তোমার সামনে আনাস ফেরদৌস তোমার ভিক্ষা যাবে এই বইটা কেনার জন্য, তোমার কাছে সর্বাধিক ভিডিও দেবে এটা নিয়ে। এই বইটাতে আমরা নিয়ার অ্যাবাউট 20-25টা টপিক দিছি, যার বাইরে অর্গানিক কেমিস্ট্রি ইনশাল্লাহ এক মার্ক আসবে না, এক মার্ক আসবে না ইনশাল্লাহ। এবং আমাদের ক্লাসগুলোতে আমাদের টিচারদেরকে একটা নির্দেশনা ভালো মতো দেওয়া ছিল, যা পড়াবি পড়া, ইম্পর্টেন্ট টপিক বলে দাও, that's it. এরপরে আসি, সেটা হলো তোমাকে বিগত বছরের কোশ্চেন অ্যানালাইসিস করে অবশ্যই টপিক বের করতে হবে। দেখো বাবারা, তোমরা গুণগত রসায়ন পড়তেছো, রাইট? আমি আনাস ফেরদৌস তোমাকে আজকে 4টা টপিক বলবো, 4টা টপিক ইনশাল্লাহ, ইনশাল্লাহ আল্লাহ যদি কোনো দুর্ঘটনা না ঘটান, কলেজের প্রথম পরীক্ষায় খাতা খুলে 4টা টপিক লিখবা। 1, দ্রাব্যতা গুণফল। 2, রিডবার্গ ধ্রুবকের ম্যাথ আর রাদারফোর্ড বোরের মডেলের পার্থক্য। 3 হলো কোয়ান্টাম সংখ্যা। 4, অধঃক্ষেপণ দিয়ে শনাক্তকরণ। শেষ। এই 4টি টপিকের বাইরে গুণগত রসায়নে কিচ্ছু আসবে না, লিখে দিলাম, চ্যালেঞ্জ। টপিক কিন্তু গুণগত রসায়নে 200 প্লাস আছে, সেই 4টা টপিকে আমাকে বাপ হইতে হবে, বাকিগুলো জানতে হবে। এই জন্য বিগত বছরের কোশ্চেন অ্যানালাইসিস করা, এই জন্য বলা হয় এইচ কোর্সের ক্লাস, কারণ এইচ কোর্সের ক্লাস 10 ঘন্টা হইতে পারে, কিন্তু 10 ঘন্টার মধ্যে অ্যাটলিস্ট 6 ঘন্টা আমরা এই 4টা টপিক আলোচনা করছি, বাকি 4 ঘন্টা বাকি টপিকগুলো টানে দিছি, রাইট? ওকে, চলো আমরা যাই। থিওরি ক্লিয়ার রাখতে হবে, যে কোনো কিছুর ব্যাখ্যা লেখা জানতে হবে, বিক্রিয়া লেখা জানতে হবে। কেমিস্ট্রির মূল টার্গেট, কেমিস্ট্রির ম্যাথ পেঁচায় না বাবা, ফিজিক্সের ম্যাথ পেঁচানো যায়, কেমিস্ট্রি কোনো ম্যাথ কখনো পেঁচায় না, খুব কম কেসে পেঁচানো হয়। কেমিস্ট্রির থিওরি পেঁচাইতে পারে। যেমন আমি তোমরা বললাম যে অক্সিজেন নাইট্রোজেনের মধ্যে কেন তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য হলো, বা ক্লোরিন ফ্লোরিনের মধ্যে কেন তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য হলো, এই টাইপের ব্যাখ্যাগুলা একটা কোশ্চেন থেকে আরেকটা ব্যাখ্যা লিখতে পারা, যে এটা ঘুরে উল্টা হইলো, এই কেন্দ্র থেকে পরবর্তী কক্ষপথগুলার হলো দূরত্ব বাড়তেছে, অথবা পূর্ণ অর্ধপূর্ণ অরবিটাল, শেষ। এটি হলে পুরো চ্যাপ্টারের ব্যাখ্যা একটাই। সেই যে ব্যাখ্যাটা জানা, পর্যাবৃত্ত ধর্ম ডানে বামে কমে বাড়ে, এই জিনিসগুলা কিছু ব্যাখ্যা জানলে সব লেখা যায়, এবং বিক্রিয়া লেখা জানতে পারা। অর্গানিক কেমিস্ট্রিতে ধরা খায় কেন? ওরা শিখাইছে ভাইয়া বিউটিন, ও লিখতেও পারে বিউটিন, আরে ভাই প্রোপিন, হেপটিন, হেক্সিন, যে কোনো বিক্রিয়ক চেঞ্জ করলে লিখতে পারিস। এই দক্ষতাটা কেমিস্ট্রিতে অর্জন করার চেষ্টা করবা। সো কেমিস্ট্রি কি দিন শেষে থিওরি লাগবে। এখন আমাদের একটাই কথা, দুনিয়ার যে জায়গায় যা পড়ো একাডেমিক অ্যাডমিশন কোর্সে আসো। এখন আমাদের কেমিস্ট্রি টিচার প্যানেল যারা আগামী 2 বছর তোমাদেরকে কেমিস্ট্রি নিয়ে গাইড করবে, তাদের তিনজনকে আমরা ডাক দিচ্ছি। আমরা প্রত্যেক রাস্তায় জাস্ট একটা করে পয়েন্ট চলবো। চলে আসো, চলে আসো, একটা করে পয়েন্ট।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আশিকুল ইসলাম, তোমাদের সাথে কেমিস্ট্রি ইনস্ট্রাক্টর হিসেবে আছি। আমি তোমাদেরকে জাস্ট একটা পয়েন্ট এখানে বলবো, তোমরা অনেকেই পড়াশোনা আসলে শুরু করে দিছো, গুণগত রসায়ন বোধহয় পড়তেছো, এবং তোমাদেরকে দেখা যাবে যে এই কলেজ অ্যাডমিশনের আগ পর্যন্ত তোমাদেরকে গুণগত রসায়ন প্রায় 4 দিন 5 দিনের, মানে সরি 4-5 মাস পর্যন্ত পড়ানো হবে। আমার কথা হচ্ছে ভাই, সময়টা সময়ে পড়ো, গুণগত রসায়ন 4-5 মাস পড়ার মতন অধ্যায় না, ঠিক আছে? তোমাকে আরো পড়াশোনা করতে হবে, শুধু তো কেমিস্ট্রি সাবজেক্ট আছে এমনও না, এর সাথে সাথে আছে তোমার হচ্ছে ম্যাথ, বায়োলজি সবই আছে, সাথে সাথে গুণগত রসায়ন, গুণগত রসায়নের পরে মৌলের পর্যাবৃত্ত ধর্ম আছে, ফার্স্ট পেপার শেষ করতে হবে তোমাকে, এই সকল জিনিসপত্র আছে। আমার সাজেশন হচ্ছে সময়টা সময়ে পড়ো, ইনশাল্লাহ সব সলভ করা সম্ভব। আমরা যেমন এখানে একাডেমিক অ্যাডমিশন ক্লাসে আমি গুণগত রসায়ন চ্যাপ্টারটা নিছি, 10টা লেকচারের মধ্যে কমপ্লিট হয়েছে। তোমাকে জাস্ট 10টা দিন 10টা ক্লাস ইনভেস্ট করতে হবে, নাথিং এলস, ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবে।
ওকে, এখন আমি একটা কথা বলি, অনেকে বলতেছে যে ভাইয়া আর্টস কমার্স নিয়ে কিছু বলেন, সায়েন্সের গ্রুপ সাবজেক্ট শেষ হওয়ার সাথে সাথেই আর্টস কমার্স শুরু হয়ে যাবে। আলিমও আছে ইনশাআল্লাহ।
ওকে, আমার পরিচয়টা দিই, আমি তুষার ব্রো, পড়াশোনা করছি তুষার ব্রো বা শর্টে টিভি।
টিভি ব্রো, টি ব্রো,
তো পড়াশোনা করছি বুয়েটে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে। তো কিভাবে পড়তে হবে কেমিস্ট্রি না কেমিস্ট্রি ভাইয়া সব ডিটেলস বলছে, আনাস ভাই বলছে, আশিক বলছে। তো এই বিষয়ে আমি আর খুব বেশি বলবো না, বাট একটা কথা বলবো, সেটা হচ্ছে ভাই টেক্সট বুকটা খুব ভালো মতো পড়বা। বাজারে একটা কথা খুব প্রচলিত থাকে যে কিছু ভাই আছে, কিছু স্যার আছে যারা বলে যে বই পড়া লাগবে না, আমার খাতা পড়ো এনাফ। এই ট্র্যাপে পড়বা না ভাই, ট্রাস্ট মি। আমি আমার পার্সোনাল যদি এক্সাম্পল দিই, আমি হচ্ছে বুয়েট মেডিকেল ঢাবি তিনটা চান্স পাইছিলাম। এইটা চান্স পাওয়ার পিছনে সবচেয়ে না না ভাই
আমিও পাইছিলাম, আমিও ট্রিপলেট কিন্তু, হ্যাঁ Triplet, triplet TV.
ট্রিপলেট ব্রো। তো এই তিনটাতে একসাথে চান্স পাওয়ার পিছনে সবচেয়ে বড় ইম্প্যাক্ট যে সাবজেক্টটা রাখছিল সেটা হচ্ছে কেমিস্ট্রি। কেমিস্ট্রি একমাত্র সাবজেক্ট যেটাতে সবচেয়ে কম টাইমে সবচেয়ে বেশি মার্ক তোলা যায়। এন্ড আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে, তুমি যদি ফিজিক্সের কথা চিন্তা করো, ফিজিক্স ধরো বুয়েটের প্রিপারেশন এন্ড মেডিকেল প্রিপারেশন অনেক ডিফারেন্স, বাট কেমিস্ট্রি তুমি বুয়েট বলো, মেডিকেল বলো, ঢাবি বলো, প্রিপারেশন অলমোস্ট সেম। সো কেমিস্ট্রিটা হচ্ছে একটা গেম চেঞ্জার। সো এটা তোমার হচ্ছে প্লাস পয়েন্ট বানাইবো।
Okay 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 okay, no more self promotion, চলে আসো কেমিস্ট্রি ওয়াল্লা
আচ্ছা ভাইয়া, আমি হচ্ছে ট্রিপল এস ভাইয়া, নাম সালিম সাদমান সিয়াম, তিনটা এস থেকে ট্রিপল এস ভাইয়া আমাকে বলতে পারো। তো তোমাদের কেমিস্ট্রির যে কোনো প্রবলেমে সব ভাইয়াদের মধ্যে তুমি মনে হয় আমাকে বেশি অ্যাভেলেবল পাবা। কেন?
গ্রুপে।
যে হ্যাঁ, গ্রুপে প্লাস অন্যান্য জায়গায় ইনবক্সে সব জায়গায় পাবা, কারণ আমি স্টুডেন্টদের নিয়েই থাকি, ভাইয়াদের মতো আমাদের সাইড রিলেশন গুলো আমার নাই, ঠিক আছে? মানে আশিক ভাই সেদিন আমার সাথে দেখা হয়েছে একটা জায়গায়, ভাইয়া বলছে যে কিছু এটা করতে আসছে এখানে, যাই হোক। সো আমি একটাই কথা বলবো, কেমিস্ট্রি হচ্ছে ওয়ান কাইন্ড অফ প্যারাহীন একটা সাবজেক্ট। কারণ কি, এখানে তুমি এসএসসি তে 12টা চ্যাপ্টার পড়ে আসছো, এখানে 10টা চ্যাপ্টার। সো এটা একদমই ইজি একটা চ্যাপ্টার, ঠিক আছে? সো খুবই ইজি। আমি যেটা বলবো, একাডেমিকের সাথে অ্যাডমিশনটা খুবই সুন্দর কোলাপ করে দেওয়া হয়েছে তোমাদের। এই জায়গাটাই তোমরা হচ্ছে প্যারা খাও, একাডেমিকের সাথে অ্যাডমিশনটা একটু তুমি দেখবা যে মোটামুটি ভাইয়া বলছে অলরেডি পার্থক্য নাই, মোটামুটি একই টাইপের কোশ্চেন আসে। সো তোমরা হচ্ছে জিনিসটা আমাদের ক্লাসের মাধ্যমেই দেখবা, আমরা একাডেমিক প্রশ্নও সলভ করাইছি, পাশে বুয়েটের কোশ্চেনও কিন্তু সলভ আছে, এবং আমাদের 4 স্টেজের 5 স্টেজের ক্লাস আছে। এবং আমাদের মধ্যে একটা বিষয়, আশিক ভাই হয়তো অর্গানিক নিছে, আশিক ভাই হয়তো গুণগত রসায়ন নিছে, ভাই হয়তো রাসায়নিক পরিবর্তন নিছে, আমি হয়তো সেকেন্ড পার্টের নিছি, বাট তুমি আমার অন্য ক্লাসে দেখতে পারবা ঠিকই যে আমি হয়তো ম্যাথ সলভিং এ ঠিকই রাসায়নিক পরিবর্তন নিছি, ম্যাথ সলভিং এ হয়তো আমি গুণগত রসায়ন ঠিকই নিছি। সো তোমার একটা কোর্সই যথেষ্ট হবে, আমি এতটুকুই বলবো। So welcome to the HulkenStein, ইনশাল্লাহ দেখা হবে তোমাদের সাথে।
ওকে।